হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের জন্য আজকে এক দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। শীত তো চলেই আসছে, তার আগেই কিন্তু ফুলকপি পাওয়া যাচ্ছে। আর এখন সব সিজনেই সব রকম সবজিই পাওয়া যাচ্ছে। আর দেখো ফুলকপিটা একদমই কচি ছিল, আর ফুলকপিটা কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি ডাঁটিগুলো ফেলে নিই। এই ডাঁটি দিয়ে আজকে তোমাদের দারুণ এক নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই চলো যাই বন্ধুরা, ডাঁটিটা পরিষ্কার করে আমি কিন্তু বেশ সরু সরু লম্বা লম্বা করে এখানে কেটে নিয়েছি। কেটে নিয়ে জলে ভালো করে ধুয়ে আমি কিন্তু এখানে একটা পেনির মধ্যে বসিয়ে একটু জল আর একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এটা কিন্তু সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। আমি একটা ঢাকনা বসিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে কিন্তু আমি ঢাকনা খুলে দেখলাম কতটা সিদ্ধ হয়েছে। বেশ 90% মতো সিদ্ধ হয়ে গেছে, আর 10% সবজির মধ্যে দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তারপরে দেখো আমি এখানে কিন্তু নামিয়ে নিয়েছি জল ঝরিয়ে। তারপরে একটা কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে 4-5টা বড়ি দিয়ে দিয়েছি। বড়িটা বেশ ভালো করে ভাজা করে নিলাম, লাল করে ভেজে আমি বড়িটা এখন তুলে রাখলাম। আর এই ডাঁটি রান্না করার জন্য আমি এখানে বেশ কিছুটা সবজি অ্যাড করব। তার জন্য এখানে দেখো, এখানে একটা ছোটো সাইজের বেগুন কেটেছি লম্বা লম্বা করে, একটা টমেটো কেটেছি, কিছু নিয়েছি সিম, সিমটা এখন নতুন সবজি, সমস্ত তরকারিতে দিলেই ভালো লাগে। আর একটা নিয়েছি আলু, আর একটা মূলো, আর কিছু শাকের ডাঁটা আমি কেটে নিয়েছি। ব্যাস, সমস্ত সবজি কিন্তু ধুয়ে এখানে রেখেছিলাম। আর এখানে আলুটা আর পরে ভাজবো, আগে বেগুনটা একটু জাস্ট নেড়ে চেড়ে কিন্তু নুন মাখিয়ে আমি এখানে তুলে রাখবো। লাল করে ভাজার দরকার নেই, এই যাতে বেগুনের কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে আমি নেড়ে চেড়ে তুলে রাখলাম। আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত ভালো করে আগে গুঁড়ো করে নিলাম মিক্সিতে, জল ছাড়াই। তারপরে দেখো এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে যদি ঝাল বেশি খাও বাড়িয়েও দিতে পারো, কম খেলে কমিয়েও দিতে পারো। আমি একটু জল দিয়ে আবার পেস্টটা আবারও তৈরি করে নিলাম। মশলা তো রেডি হয়ে গেল। আবার ওই কড়াইয়ের তেলে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে হাফ চামচ দিলাম কালো জিরে। প্রথমে আলুটাই দিলাম। আলুটা যেহেতু শক্ত সবজি তাই একটু নেড়ে চেড়ে লাল করে ভেজেই তারপরে যে সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, প্রথমে সিম দিলাম, তারপরে দেখো মূলো, ওই শাকের ডাঁটিগুলো, তারপরে হচ্ছে টমেটো। তোমাদের কাছে যেরকম সবজি থাকে সেরকম সবজি দিলেই হবে। আমার কাছে আজকে এই সবজিগুলোই ছিল তাই আমি এখানে দিলাম। তারপরে দেখো যে ডাঁটিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম ফুলকপি, সেগুলো এখন অ্যাড করে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদটা তো অবশ্যই দিতে হবে, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আর একটু আমি জল দিয়ে ঢাকনা চাপিয়ে দেবো, যেহেতু সবজিটা সিদ্ধ হয়ে যায়। এরকম ঢাকনা চাপিয়ে নেড়ে চেড়ে কিন্তু সবজিটা আমি রান্না করে নেব। তারপরে দেখো এখানে জল দিলাম, দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ এখানে সিদ্ধ হওয়ার পর তারপর আবারও ঢাকনা খুলে দেখো একটু নেড়ে নেড়ে চেড়ে নিলাম। সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তখন আমি কিন্তু লাস্টে এই বেগুনগুলো দেবো, যেহেতু বেগুনগুলো আমার একটু ভাজা করা আছে। আর যে বড়িটা আমি রেখেছিলাম লাল করে ভেজে, সেই বড়িটাও হাতে গুঁড়ো করে নিয়েছি, তারপর এখানে অ্যাড করে দিয়েছি। আর মশলাটা যে পেস্টটা আমি তৈরি করেছি সেটাও এখানে অ্যাড করে দিলাম লাস্টে। তারপরে মিক্সি দেওয়া জলটাও এখানে দিয়ে দিলাম মশলার। তারপরে এখানে আবারও মশলার সাথে সব কিছু বড়ি আর বেগুন এবং সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর লাস্টে কিন্তু নামানোর আগে 1 চামচ চিনি অবশ্যই দিতে হবে। রান্নায়, এইসব রান্নায় কিন্তু একটু মিষ্টি না দিলে স্বাদ আসে না।
সত্যি বন্ধুরা, এতটা স্বাদ লেগেছিলো আমি কখনোই ভাবতে পারিনি যে এরকমভাবে রান্না করলে যে জিনিসটা এতটা সুন্দর লাগবে। আমার কাছে নিরামিষের দিনে এই সবজিগুলো ছিল, আর ভাবলাম যে ফুলকপির ডাঁটিটা আমি আর ফেলে দিইনি, কিছু একটা রান্না করব ভেবেছিলাম, কিন্তু যে এইরকমভাবে যে এতটা সুন্দর হবে রান্নাটা খেতে কখনোই ভাবতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই ফুলকপির ডাঁট আনলে এরকমভাবে রান্না করে খেয়ে দেখো একবার, আর কখনোই তাহলে ফেলবে না। এরকমভাবে যদি একদিন খেয়ে দেখো, অসাধারণ হয়েছিল। আর আমি এখানে খেতে থাকি, তোমরা তার আগে যারা ফেসবুক থেকে চ্যানেলটা দেখছো অবশ্যই কিন্তু ফলো করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্না কিন্তু রোজই দেখতে পাবে আমার এই পেজটিতে। তাহলে এখানে দেখো আমি এখানে খাচ্ছি, মানে কি বলবো এতটা সুন্দর হয়েছিল এই ফুলকপি ডাঁটা চচ্চড়ি। টাটা বন্ধুরা, আজকের।